দুইটা লেবু
হাতে চুলছি আমি, আমি হাত দিয়ে চুলাই যে
বাড়ির যাওয়ার আগে আইনে জাম্বুরে ছিল। এদিকে মানুষের বেশিরভাগ ঘরই এরকম সিস্টেম করে বানায় আর কি। ওনাদের গ্রামের যে বড় মসজিদ হলো সেটা না, ওই কাঁঠাল বাগান, লিচু বাগান।
ব্রিজে গিয়ে
এত সুন্দর লেবুর সেন্ট আছে, জলপাই গাছ।
ওই যে তোমরা ঘুরলে না একসাথে আর দাদা?
এই যে কিন্তু আরেকটা দেখলাম কি কদবেল গাছ, কদবেল ফিরে পেলাম।
ও হ্যাঁ,
ধরছো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের আজকের এই ভিডিওটা কিন্তু গত ভিডিওর দ্বিতীয় পর্ব। গতকালকে তো আপনারা দেখেছিলেন যে আমরা গাছ থেকে জাম্বুরা পেরে আনছি।
কে
এই কোপ জায়গা এটা
দুইটা লেবু
যে জাম্বুরা আমরা কালেক্ট করে নিয়ে আসছিলাম, নীরব, নিমু, আইরিন ওরা সবাই মিলে জাম্বুরা এখন ছুলে আমরা রাস্তার মধ্যে খাচ্ছি। মাঝখানে আবার একটা ভ্যান গাড়ি পেয়ে গেল, তো পোলাপান সব ভ্যান গাড়ির মধ্যে উঠে বসছে।
ফকির গাইজ, নিমু ফকির নি গাইজ, জাম্বুরে ছিল হচ্ছে।
হাতে চুলছি আমি, আমি হাত দিয়ে চুলাই যে
বাড়ির যাওয়ার আগে আইনে জাম্বুরে ছিল।
চুইলা তারপরে খাইতেছি, কিছু করার নাই, গরমে দিয়ে রোদ্র।
ভেরি গুড।
এটা হলো আমার হাজবেন্ডের বড় ভাই। ওনারা আবার দূরে একটা জমিতে এখানে এসে বাড়ি বানাইছে। ওনাদের যেহেতু আগে টিনের ঘর ছিল, গত বছর আমি এবার ওনাদেরকে একটা বিল্ডিং তৈরি করে দিছি। পরে যে কোনো একটা ব্লগে সেটার ভিডিও দিব আপনাদেরকে। বড় ভাই নারিকেলগুলো সিলে আমাদেরকে দিচ্ছিল, একদম ঝুনা নারিকেল। পরে আমরা লাস্টে আমেরিকা আসার সময় কিন্তু সাথে করে নিয়েও আসছি।
এদিকে মানুষের বেশিরভাগ ঘরই এরকম সিস্টেম করে বানায় আর কি। সামনে দরজা, বারান্দা, এদিকে রুম টুম এরকম করে। এই পাশে একটা বাড়ি। হ্যাঁ, এবার একটা গেটটা সুন্দর। এই যে আরেকটা ঘর। হ্যাঁ হ্যাঁ, আপনি কেমন আছেন?
এটা বউ একটা, এটা অনেক ফেমাস।
এই যে ঘরটা সুন্দর বানাইতেছে, কে বানায় ঘর?
এই আমার ছেলে ছেলে বানাচ্ছে, আমরা এখনো কমপ্লিট না আসেনি।
এদিকে সবার ঘরের স্টাইল মোটামুটি একই রকম। এটা হলো এই এলাকার প্রথম আর কি বড় মসজিদ, ওনাদের গ্রামের যে বড় মসজিদ এটা হলো সেটা।
আগের থেকে মসজিদটা এখন অনেক সুন্দর হয়েছে, উন্নত হয়েছে। তো এখানেও কিন্তু আমার শ্বশুরের জায়গা আছে। তারপরে আমরা আবার আমাদের বাড়িতে আমার হাজবেন্ড জায়গা কিনছিল যে আমেরিকা আসার পরে সেখানে একটা নতুন করে মসজিদ তৈরি করছে। কারণ ওই মসজিদটা একদম পুরা এলাকার মধ্যে মাত্র একটা মসজিদ। সকালবেলা নামাজ পড়তে যাইতে বা বাচ্চা কাচ্চারা যখন আরবি পড়তে যায় অনেক বেশি দেরি হয়ে যায়। দেখলাম একটা দাদা আবার এখানে জাল শিলাচ্ছে, তো ওনার সাথে একটু কথা বলতেছিলাম।
জাল কি জোড়াইতেছেন?
হ্যাঁ,
কয়টা জোড়া লাগান?
ওই ব্রিজে গিয়ে বলছি, ব্রিজে গিয়ে
না, ওই কাঁঠাল বাগান, লিচু বাগান।
ও
ও বাবা,
একদম ফ্রেশ লেবু গাছ। আমি একটা ছিড়বো, আমি একটা ছিড়বো, আমি একটা ছিড়বো,
তা লেবু নেবো কিনা কথা বলবে না?
আমি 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 ছিড়বো, আমি ছিড়বো। এত সুন্দর লেবুর সেন্ট,
ওই যে তোমরা ঘুরলে না একসাথে আর দাদা? সে দোতলা বাড়ি বানাইছে, ঘুরলে না তোমরা?
সেই সুন্দর লেবু। অনেক বড় বাড়ি তো,
হ্যাঁ, তিনতলার কাজ চলছে।
অনেক সুন্দর লেবু গাছ, এত সুন্দর লেবুর সেন্ট।
তোমার শুনলাম না
দাঁড়াও, এইটা এই লেবুটা সুন্দর।
তাজহরের বউ মোজাহার ও স্বামীর নাম।
গাছ। আচ্ছা,
ঘুমাচ্ছ নাকি?
পেয়ারাও তো আছে দেখি,
মাছের সেন্ট আসছে ভাজা। ওই যে মজার বউ দেখে আসো,
জলপাই গাছ, জলপাই গাছ। না আর যাই না, আর যাই না।
দেখে আসো।
একটা বাড়িতে অনেক সুন্দর লেবু গাছ, আমরা এখান থেকে লেবু নিলাম, আমাদেরকে লেবু দিল। এই যে তারপরে হলো এখানে আছে জলপাই গাছ। এই যে কিন্তু আরেকটা দেখলাম কি কদবেল গাছ। আমি কদবেল গাছ কিন্তু জীবনেও দেখি নাই। এটা হলো কদবেল গাছ। এই যে কদবেল গাছে ধরে আছে, জীবনে প্রথমবার কদবেল দেখলাম আমি, গাছ আর কি।
এটা কে? ও নাম যেন কি ছিল যেন?
আমি একটা ছিড়বো,
একটা ছড়ো দেখে ছাড়ো।
এটা
ছোট দেয় ছোট কেন বড় দেয়নি।
হায় হায়,
কদবেল ছিঁড়ে ফেললাম। গাছ, পেয়ারা গাছ
এটা মজার কাছে লেবু নিছি আমরা।
সব বাড়ি থেকে উঠাইতেছি।
তেরা ফাড়ো মামু,
মামু এত মারুনি।
এই যে মা পারতেছে এটা মামু, আর ওটা দাদা।
এই যে আমাদের পেয়ারা ফেরা দিতেছে এক মামু। এই এইটা এইটা এই যে এই যে কবুতরের ঘরের উপরেরটা সুন্দর।
ও ফাঁকাটা
এই এইদিকে অনেক পেয়ারা, কি সুন্দর মাশাআল্লাহ, কি পেয়ারা।
ও হ্যাঁ ওকে thank you, দরকার নেই, ওই কোনো লগিটা দিয়ে দে।
ধরছো?
এই লেগে ধরে তো আমরা পারতে পারতাম Tania.
Thank you, thank you. হুম, সারা গ্রাম ঘুরে শেষ করে এখন আমরা এই যে বাড়িতে চলে আসছি, এই যে আমাদের দোকান। আর এখন অলরেডি মনে হয় দেড়টা বেজে গেছে। তো যাই হোক, আজকের আমাদের গ্রাম ঘোরার ভিডিও কিন্তু এখানে সমাপ্ত করে দিলাম। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, এরকম গ্রামীণ ভিডিও যদি পছন্দ করেন তাহলে অবশ্যই বলে যাবেন। আল্লাহ হাফেজ। গ্রাম থেকে এগুলো আমাদের সংগ্রহ। একটা জাম্বুরা আইন অলরেডি খাইয়া ফেলছে, আর আমরা আনতে পারি নাই, আমরা পাড়ার কোনো জিনিস পাই না, আর বাকিগুলো নিয়ে এসেছি লেবু, পেয়ারা, কদবেল, নারিকেল, জাম্বুরা।
এরকম গ্রামের আরও কিছু ভিডিও আমার পেজে আসবে। আপনারা যারা এরকম প্রাকৃতিক ভিডিও দেখতে ভালোবাসেন তারা কিন্তু এখনই মিস করবেন না, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই বলে যাবেন।